বন্ধুরা, বাচ্চারা পাস্তা খেতে খুবই পছন্দ করে, যে কোনো পাস্তা, কিন্তু ময়দার পাস্তা বলে আমরা চাই না তাদের পাস্তা বেশি খাওয়াতে। তো বাচ্চাদের স্বাস্থ্যর কথা চিন্তা করে আজকে বানাবো আটার পাস্তা। তো আটার পাস্তা বানানোর জন্য একটা পাত্র নিয়েছি, 1.5 কাপ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটাকে শুকনো আটার সঙ্গে ভালো করে আগে মিশিয়ে নেবো। তারপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেবো। তো এখানটা দেখো আটার ডোটাকে সুন্দর করে নরম করে মেখে নিয়েছি। তো এখানটা ভালো মতন আটার ডোটাকে মেখে একটু হাত দিয়ে লম্বা করে নিচ্ছি। নিয়ে এবার যেরকম আমরা রুটির জন্য লেচি কাটি সেরকম লেচি কেটে নিলাম। নিয়ে এবার দেখো বেলন চাকি নিয়েছি, নিয়ে একটু গোল করে নিলাম। এবার শুকনো একটু আটা ছড়িয়ে রুটির মতন করে পাতলা করে বেলে নেবো। তো দেখো আটা ছড়িয়ে পাতলা করে রুটির মতন বেলে নিলাম। এবারে চার কোনা দিক দিয়ে ছুরি দিয়ে আমি এরকম চৌকো শেপে কেটে নেবো। নিয়ে এবার এরকম সরু সরু করে লম্বা করে কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ চার ভাগে করেছি, আবার কিন্তু এদিক দিয়েও চার ভাগে এরকম ছোট ছোট চৌকোভাবে কেটে নিচ্ছি। এবার এই রুটির টুকরোগুলোকে আমি একটা করে নেবো আর পাস্তা শেপ দিয়ে আমি বানিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি পাস্তাটাকে বানাচ্ছি। আমি এই দিক দিয়ে একটু মুড়ে দিলাম আর ওই দিক দিয়ে একটু মুড়ে দিলাম, দিয়ে কিন্তু আমি পাস্তার একটা সুন্দর একটা শেপ দিয়ে দিলাম। একইভাবে বাদবাকি পাস্তাগুলোকে সব বানিয়ে নিলাম। তোমরা দেখতেই পেলে কত সহজ, যে নতুন রাঁধুনি সেও কিন্তু চোখ বুজিয়ে এই পাস্তাটা বানাতে পারবে। আগে থাকতে গ্যাস জ্বালিয়ে আমি কড়ার মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে গেছে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল আর সামান্য একটু নুন। দিয়ে এবারে আটার পাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো জলের মধ্যে যখন ভেসে উঠবে তখন খুন্তি দিয়ে নেড়ে দেবো। আর এখানটা 5 থেকে 7 মিনিটের মতন এই পাস্তাগুলোকে জলের মধ্যে বয়েল করে নেবো। তো ভালো মতন বয়েল হয়ে গেছে। এবারে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সব পাস্তাগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিলাম। এবার পাখার হাওয়ায় রেখে ভালো মতন ঠান্ডা করে নেবো। যখন ঝরঝরে হয়ে যাবে, গরম গরম করলে কিন্তু ওগুলো ভেঙে যেতে পারে। কড়াটাকে পরিষ্কার করে নিই। এবার দিয়ে দিলাম ওর মধ্যে সাদা তেল। সাদা তেলটা যখন গরম হয়ে গেছে 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। তো পেঁয়াজটাকে রসুনের সঙ্গে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো গ্যাসটাকে একদমই আস্তে রেখেছি, জোরে দিইনি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে এক মুঠো গাজর কুচি, এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। তারপরে দিয়ে দেবো এখানটা 3-4টে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তোমাদের বাচ্চারা যদি ঝাল খেতে না পছন্দ করে কাঁচা লঙ্কাটা দেবে না। তারপরে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি সবজির সঙ্গে। এবারে টমেটোটা দেওয়ার পরে এখানটা স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবারে দিয়ে দিচ্ছি এখানটা একটু ক্যাপসিকাম কুচানো, অল্প করে ক্যাপসিকাম এরম ছোটো ছোটো করে পিস করে কেটে দিয়েছি, দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এখানটা ছোটো চামচের 1 চামচ গুঁড়ো লঙ্কা আর হাফ চামচের গোলমরিচের গুঁড়ো।
আমাদের বাচ্চারা ঝাল খায় বলে তার জন্য আমি একটু ঝাল দিয়েছি। তারপরে এই মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখানটা দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতন টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার পরে আবার একটু কিন্তু সবজিগুলো টমেটো কেচাপের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা আমি প্লেন জল দিচ্ছি না, যেটাতে আমি পাস্তাটা বয়েল করেছিলাম সেই জলটাই আমি দিলাম সামান্য একটু দিয়ে একটু মশলাটার সঙ্গে সবজিগুলো কষিয়ে নিলাম। তো এখানটা সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার পাস্তাগুলো দিয়ে দিলাম। তো পাস্তাগুলো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে কিন্তু পাস্তাগুলোকে ঠান্ডা করে নিয়েছি, তার জন্যই এত সুন্দর ঝরঝরে হয়েছে। তারপরে সবজির সঙ্গে ভালো করে পাস্তাগুলোকে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানটা একটা ম্যাগি মশলা। তো দেখো এই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম এক প্যাকেট।
এখানটা
অবশ্যই কিন্তু ম্যাগি মশলাটা দেবে পাস্তার মধ্যে, তবেই কিন্তু পাস্তাটা খেতে খুবই সুন্দর লাগবে। তো দেখো এখানটা কিন্তু আমার পাস্তাটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। কত সহজে আটা দিয়ে ঘরেতেই পাস্তা বানিয়ে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো তোমরা একবার এইভাবে না বানিয়ে খেলে তোমরা বুঝতে পারবে না এই পাস্তাটা কতটা সুন্দর খেতে লাগে। আর বাচ্চাদের স্বাস্থ্যকর মেনে এই পাস্তাটা অবশ্যই তোমরা বানিয়ে দিও। সেরম হলে আগের দিনকার এই পাস্তাটাকে বানিয়ে বয়েল করে রেখে দেবে, সকালবেলা ঝটপট টিফিনে করে দিতে পারো, স্কুলে নিয়ে যেতে পারবে, কি বিকালে আসলে ওরা খেতে চাইলে এইভাবে বানিয়ে দেবে।
আমার
বড় জায়ের নাতনি, তার বয়স 3.5 বছর, সে এই পাস্তাটা খেয়ে বলল, দিদা খুব সুন্দর হয়েছে। শুধু নাতনি একা খাইনি, তার সঙ্গে কিন্তু আমরাও সবাই খেয়েছিলাম। বাড়ির সবাই খেয়ে বললো পাস্তাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। একবার হলো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও আর তোমাদের বাচ্চাদের বানিয়ে দিও। পাস্তার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা।